জাপানি হোন্ডা সিডিআই রানিং আছে গাড়ির, টুকিটাকি কিছু কাজ করাইতে হবে। গাড়ির দাম পড়বে বিশ হাজার টাকা। এটা হচ্ছে ইমা এইটি সিসি, গাড়ির দাম পড়বে আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আসিফ ভাই কিন্তু প্রতিবার ভিডিও দিয়ে থাকে, মানে দুই দিন বা তিন দিন পর পর নতুন নতুন ভিডিও এসে থাকে। সো এখন থেকে আপনার রেগুলার দুই দিন বা তিন দিন পর নতুন নতুন ভিডিও পাবেন। ইয়ামাহা থেকে শুরু করে সিডিআই, আপনারা বেশিরভাগ সিডিআই বাইকগুলো খুঁজে থাকেন, সেই বাইকগুলো পাবেন। তারপর সুজুকি বাইকগুলো পাবেন। এখানে কিন্তু অনেক বাইক, এখানে দেখেন হুন্ডা আছে, তারপর সিডিআই বাইকগুলো পাবেন, Yamaha F Z S version two, version three, এ ধরনের মানে second hand বাইকগুলো এই শোরুমে আপনারা পেয়ে যাবেন। সো আজকে আমি যে শোরুমটাতে, ওই শোরুম নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। এটা কিন্তু ফটিকছড়ি হাতিরপুলে, এখানে শুধু একটা শোরুম পাবেন, যেটা আসিফ ভাইয়ের শোরুমটা। তো যারা আসলে একদম কম দামে দশ হাজার থেকে শুরু করে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এই ধরনের কম দামে second hand বাইকগুলো কিনতে চান, সো বেসিক্যালি আপনার আসিফ ভাইয়ের শোরুমে চলে আসতে পারেন। তো যারা আসলে কুরিয়ার নিতে চান, স্ক্রিনে বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, imo আছে, আপনারা একটা নাম্বারে কন্ট্যাক্ট করে বাইক সেটা আপনারা জেনে নিতে পারবেন যে আজকে যে কালেকশনগুলো আছে বা কোন বাইকে কেমন প্রাইস। সো আমরা বিস্তারিত প্রত্যেকের বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের সেকেন্ড বাইকটি। সো বিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, আমাদের ফয়সাল ভাইয়ের ভিডিওগুলো দেখার জন্য। আজকে আমরা আরও কিছু কালেকশন নিয়ে আসছি। আমাদের আপনাদেরকে অনেককে বলা হয়েছে যে আজকে ভিডিও আসবে, ইনশাআল্লাহ আজকে রাত্রে আপনারা ভিডিওটা পাবেন। কিছু গাড়ির কালেকশন আপনারা আছে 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 আমি আপনাদেরকে কিছু গাড়ির কালেকশন নিয়ে আপনাদের দেখাতে যাচ্ছি। এবং এর আগে আমি একটা কথা বলে কথা বলতেছি আপনাদের সাথে, সেটা হচ্ছে আপনারা এই বেশিরভাগই ফোন দেন, বিরক্ত বিরক্ত করে ফেলেন। আসলে যারা গাড়ি নেবেন এবং যাদের গাড়ি পছন্দ হবে, রেটটা পছন্দ হবে, তারা আমার সাথে যোগাযোগ করবেন কনফার্ম করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এমনি ভালো, যারা গাড়ি নেবেন তারা আসলে যোগাযোগ করবেন।
জি,
অনেকে হয়তো ডিস্টার্ব করে, অনেকে আমাকে বলছেন যে মানে ভাই নাকি ফোন রিসিভ করে না।
বেশি ডিস্টার্ব আস
আসলে অনেকে কিন্তু আপনার ডিস্টার্ব করে থাকে, সেখানে ভাই হয়তো রিসিভ করে না করেন আর কি।
না না আসলে আমাকে আমার মনে হয় যে বাংলাদেশের অর্ধেক মানুষ আমাকে ফোন করে ভাই, সেই জন্য আসলে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি আসলে এই কথা না বাড়িয়ে গাড়িতে চলে যাচ্ছি। কিছু কালেকশন, এটা হচ্ছে ইমা এইটি সিসি।
সো আচ্ছা, এইটি সিসি।
হ্যাঁ, ইমা এইটি সিসি, এদিকে দেখান গাড়ি রানিং আছে, গাড়ির টুকিটাকি কিছু কাজ থাকতে পারে।
আচ্ছা
গাড়ির দাম পড়বে আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, আর এখানে একটা আছে হুন্ডা সিডিআই আছে।
জাপানি হোন্ডা সিডিআই, ঠিক আছে, রানিং আছে গাড়ির, টুকিটাকি কিছু কাজ করাইতে হবে। গাড়ির দাম পড়বে বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, সিডিআই মানে হোন্ডা সিডিআই জাপানি, প্রাইস থাকবে বিশ হাজার।
হ্যাঁ, জাপানি। জি
আচ্ছা, এটা অনেকের চাহিদা, আমাকে অনেকদিন ধরে বলতেছেন একমাত্র ফটিকছড়িতে বাইশ শোরুমে এই বাইকগুলো পাবেন।
জি। আবার আর আরেকটা আছে সিডিআই, একটু একটু বেশি দামের, ওইটা হচ্ছে, ওইটা আমি আপনাদের দেখাতে যাচ্ছি, এটা শেষ করুক তারপর ওইটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মানে কম দাম, মানে প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা আর কি।
হ্যাঁ, বিশ হাজার ফিক্স।
আচ্ছা, আর ডায়াং দেখেন এটা।
ডাইন ফিফটি, এটা আগে আগের ভিডিওতে ছিল, অনেকে নেওয়ার জন্য আমাকে অ্যাডভান্স করবে বলছে, কিন্তু এখন অ্যাডভান্স কেউ করে নাই, সেজন্য আমি আবার আপনাদেরকে ভিডিও দিচ্ছি।
আচ্ছা
এটা একটু ভালো করে দেখান, কারণ অনেকে ভিডিওটা দেখার জন্য আমাকে অনেকবার ফোন দিচ্ছে। আসলে পিছনে টিছনে একটু দেখান।
আচ্ছা, এটা মিটারটা অনেক সুন্দর,
এটা হ্যাঁ, এটা হচ্ছে ইমা ফিফটি, গাড়ি রানিং আছে, টুকটাক কিছু কাজ করাইতে হবে। এই গাড়িটার দাম পড়বে সতেরো হাজার টাকা Fixed price।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, রং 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 উঠে গেছে একটু।
আচ্ছা, এগুলো হচ্ছে হালকা কিছু এসকে রং। আচ্ছা, রং মানে রং করা হয়েছে আর কি, রংটা একটু উঠে গেছে। আর এটা প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস ফিক্স প্রাইস পড়বে আপনার জন্য এই সতেরো হাজার টাকা।
ফিক্সড প্রাইস সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, এই বাইকটা অনেক সুন্দর, ইয়ামাহা।
চট্টমেট্রো ডকুমেন্ট করা আছে। এই এটা হচ্ছে ইয়োমাহা, এটা দেখান ইয়োমাহা গাড়ি ইঞ্জিন এখন খোলা খোলা বাঁধা হয়নি, গাড়ি ইঞ্জিন খোলা বাঁধা হয়নি।
আচ্ছা আচ্ছা
দেখেন গাড়ির সাউন্ড টাউন্ড অনেক নাইস, সেলফ সেলফে কাজ হয়, সেলফে কাজ হয় গাড়ি।
আচ্ছা
গাড়ি একদম টায়ার টায়ারগুলো দেখান, গাড়ি একদম, হ্যাঁ টায়ার টায়ারগুলো দেখেন, গাড়ি ইঞ্জিন এখনো কোনো
আচ্ছা, মানে সেলফ। সো গাড়ি কিন্তু একদম ফ্রেশ, মোটামুটি ফ্রেশ আছে। আচ্ছা, সো
গাড়ি খোলা বাঁধা, হাইড্রোলিক সেলওয়ালা ইয়োমা।
হাইড আচ্ছা হাইড্রোলিকের হাইড্রোলিকের
হ্যাঁ, সামনের টায়ারটা একদম ফ্রেশ দেখান।
মানে এটা হচ্ছে হাইড্রোলিকের মানে সেলফ ওয়ালা আর কি।
হ্যাঁ, সেলফওয়ালা, সেলফ সেলফটা স্টার্ট আপনি দেখছেন, গাড়ির সাউন্ডটা অনেক নাইস।
আর গাড়ি আচ্ছা, সো গাড়ির সাউন্ড কিন্তু একদম একদম ফ্রেশ, মানে ক্লিয়ার আছে।
হ্যাঁ ফ্রেশ।
আর এবার এটা প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস পড়বে ফিক্স প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, চট্টমেট্রো ডকুমেন্ট করা আছে।
আচ্ছা, ছোটো মিনিট ডকুমেন্ট করা।
সেলফের এটা একটা দেখান, বডি আটিয়া লাগানো আছে, গাড়ি সুন্দর, অনেক নাইস গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়ামাহা।
জি, ইয়োমা কোম্পানির গাড়ি,
আচ্ছা, বর্তমানে প্রাইসটা কত রাখবেন?
পঁয়তাল্লিশ হাজার ফিক্স প্রাইস।
পঁয়তাল্লিশ ফিক্স প্রাইস থাকবে।
জি জি।
আর একটা দেখেন হুন্ডা।
আর একটা হুন্ডা, হুন্ডা ইয়ম হুন্ডা কোম্পানির গাড়ি C G hundred twenty five, C G hundred twenty five, এটা একটু দেখান, চট্টমেট্রো ডকুমেন্ট করা আছে।
আচ্ছা, C G hundred twenty. আচ্ছা,
গাড়ির দাম ফিক্স পড়বে তেইশ হাজার টাকা একদম।
তেইশ হাজার।
হ্যাঁ, ফিক্স প্রাইস তেইশ হাজার।
আচ্ছা, মানে ফিক্স প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
জি
গাড়িটা অনেক সুন্দর, দেখেন এখান থেকে সামনে লোক থেকে পিছনের লোক, গাড়িটা মোটামুটি সুন্দর।
জি। গাড়ির রানিং, গাড়ির তেমন কোনো কাজ নেই, টুকটাক স্বাভাবিক।
আচ্ছা, মানে তেমন কোনো কাজ নাই, আপনার মানে নিবেন আর চালাবেন।
জি, চালাবেন।
যেহেতু second hand বাইক, অনেকে প্রশ্ন করে থাকেন সেকেন্ড হ্যান্ড বাইক কোনো কাজ করাতে হবে কি না।
জি জি
আপনারা সেটা নেওয়ার আগে বাইকে ফোন দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর জানতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, একটা বাইক দেখেন হুন্ডা।
হুন্ডা, এটা হচ্ছে সিডিআর জাপানি, যা আগে একটা দেখাইছি ওটা বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ওটা ওটা হচ্ছে বিশ হাজার টাকা। আর এটা
জি, আবার এটা হচ্ছে তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা
এটা এটা একটু ভালো, এটার চাইতে কন্ডিশন ভালো, দেখতেও সুন্দর, গাড়ি কালার টালার করানো আছে, গাড়ির ফিক্সড প্রাইস পড়বে তেইশ হাজার টাকা এটার দাম।
আচ্ছা তেইশ হাজার টাকা। আবার এটা নাম্বার করা, আচ্ছা এটা নাম্বার করা।
হ্যাঁ, চট্ট মেট্রো, না সরি, এটা ঢাকা মেট্রো, সরি এটা ঢাকা মেট্রো, ওইটা চট্ট মেট্রো।
আচ্ছা, এটা এটা হচ্ছে বর্তমান ঢাকা মেট্রো করা আছে। যারা আসলে ঢাকাতে থাকেন অনেকে ফোন দিয়ে মানে বলে থাকেন।
ঢাকাতে, হ্যাঁ আমাকে সবাই ঢাকার গাড়ি খুঁজে, এটা যারা ঢাকা থেকে আসবেন তাদের জন্য এটা তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, যেহেতু ঢাকা মেট্রো করা আছে, ওখানে গেলে ভালো হবে বাইকটা, যারা আসলে নিতে পারেন তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে।
জি জি
কালারটা সুন্দর, এখানে দেখেন মা সিলভার কালার, ব্ল্যাক কালার, মিটারও সুন্দর। তো প্রাইসটা একদম ফিক্সড প্রাইসে নিতে পারবেন।
জি।
আচ্ছা
এটা টিভিএস মেট্রো, গাড়ির টুকটাক কিছু কাজ আছে, তেইশ সাল পর্যন্ত টোকেনে মেয়েরা স্মার্ট কার্ড আছে, তেইশ সাল পর্যন্ত ডকুমেন্টের মেয়াদ আছে।
আচ্ছা
গাড়ির দাম পড়বে পাঁচপান্ন হাজার টাকা ফিক্স প্রাইস একদম।
ফিক্স প্রাইস পাঁচপান্ন।
হ্যাঁ, পাঁচপান্ন হাজার টাকা।
আচ্ছা, আর এখানে একটা বাইক দেখেন।
হ্যাঁ, হিরো হিরো প্যাশন প্রো।
আচ্ছা, Passion Pro.
হ্যাঁ, প্যাশন প্রো।
আচ্ছা, এই বাইকটা তো আরও আগে দেখছেন আপনারা, এখন আবার দেখেন বাইক আছে।
হ্যাঁ,
বাইকের এই বাইকগুলো পাওয়া না সব সময় পাওয়া যায়, আর যারা স্যার নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি জি
সো এটা ফ্যাশন প্রো গাড়ি, ছোটো মেটো করা আছে, চোদ্দো সিরিয়াল।
জি জি
আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, বর্তমানে এটা ফ্যাশন প্রো প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া, এটা হচ্ছে পালসার ফোর কালার।
আচ্ছা, কালারটা সুন্দর, দেখেন কালারটা সুন্দর।
হ্যাঁ, নাইস কালার, গাড়ির অরিজিনাল কালার, গাড়ি সেরকম আছে।
আচ্ছা, একশো পঞ্চাশ সিসি, আর এই ছোটো মেটো করা আছে, চোদ্দো সিরিয়াল।
জি জি জি
আর দেখেন পালসার ফোর কালার, ফোর কালার
জি এটা প্রাইস পড়বে এক লাখ টাকা ফিক্সড প্রাইস।
এক লাখ, মানে ফিক্সড প্রাইস এক লাখ।
জি, এক লাখ টাকা পড়বে।
কালারটা সুন্দর, তবে যারা স্যার নিতে পারেন, অনেকে আবার এখানে প্রশ্ন করতে পারেন মানে কিছু কাজ করাতে হবে কিনা আসলে।
হ্যাঁ, না এটা তেমন কোনো কাজ নাই, টুকটাক কিছু থাকতে পারে স্বাভাবিক সেকেন্ড হ্যান্ড গাড়িতে ভাইয়া।
আচ্ছা, সেটা আপনার স্ক্রিনে যে বাই নাম্বারটা থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আরও বিস্তারিত।
জি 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 আমি বিস্তারিত আপনারা আমি বলে দিচ্ছি, তারপরও গাড়ির টুকটাক কিছু কাজ থাকতে পারে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা
তবে গাড়ির ফোর কালার গাড়ি এক লাখ টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, গাড়ির গাড়ি সেরকম আছে মোটামুটি, গাড়ির আরগুলো ফ্রেশ আছে।
আচ্ছা,
এটা দেখতে পারেন Pulsar two colour, two colour.
Pulsar two colour. আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে ফিক্সড প্রাইস একদম আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার। তো এটা কিন্তু অটোমেটিক করা আছে, বারো সিরিয়াল, প্রাইস থাকবে।
হ্যাঁ, এক টাকাও কম হবে না। চট্টমট্ট করে আছে। এটা আবার রিমোট কন্ট্রোল গাড়ি।
আচ্ছা, রিমোট কন্ট্রোল।
হ্যাঁ,
আচ্ছা, এটা অনেক সুন্দর।
দেখছেন, এটা রিমোট কন্ট্রোল গাড়ি।
আচ্ছা, রিমোট কন্ট্রোল আছে তো, তো কালারটাও সুন্দর।
জি
এটা পালসার টু কালার, বাইরের কাছে ফোর কালার পাবেন, টু কালার পাবেন।
জি টু, এটা ওয়ান কালার।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন?
এটা আটষট্টি হাজার, সিক্স এইট সিক্স এইট।
আটষট্টি হাজার, মানে সিক্স এইট আটষট্টি হাজার টাকা এটা প্রাইস পড়বে।
জি
আর ফোর কালার, থ্রি কালার, এটা হচ্ছে টু কালার, ওয়ান কালার।
না, ওয়ান কালার এটা।
আচ্ছা, বাইরের কাছে আপনার মানে ফোর থেকে শুরু করে সবগুলো কালারই আশা করি পাবেন।
জি জি
আর এটা এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে,
এটা ওয়ান কালার, এটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা ফিক্স প্রাইস একদম। এটা আবার টোকেনের মেয়াদ করা আছে তো এই সাতাশ সাল পর্যন্ত।
ফিক্স প্রাইস সাতাশ সাল।
হ্যাঁ
সো এখানে দেখেন ছোট্ট মেট্রো করা আছে, সম্ভবত ছোট্ট মেট্রো করা আছে।
জি, ছোট্ট মেট্রো। হ্যাঁ জি
আর ওয়ান ফিফটি পালসার ওয়ান কালার। আর বর্তমানে প্রাইসটা কত রাখবেন?
জি পঞ্চাশ ফিক্স প্রাইস একদম পঞ্চাশ হাজার টাকা।
ফিক্স প্রাইস পঞ্চাশ। আচ্ছা, ব্ল্যাক কালারের গাড়ি যারা স্যার নিতে পারেন, প্রাইস থাকবে পঞ্চাশ হাজার।
জি, এটা হোন্ডা লিভো।
এটা হচ্ছে হুন্ডা লিভো।
জি, এটা আগে প্রাইস আপনারা বলছি, টোকেনের মেয়াদ তেইশ সাল পর্যন্ত ক্লিয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা,
ফিক্সড প্রাইস পড়বে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, digital meter hydraulic, digital meter hydraulic.
সো এটা অটোমেটিক করা আছে, সতেরো serial, hydraulic, হাইড্রোলিকের গাড়ি, ডিজিটাল মিটার, লিভো কিন্তু, এই লিভো, হুন্ডা লিভো।
জি, হোন্ডা লিভো স্টিকার করা,
আচ্ছা, এখানে দেখ মানে নামটা অনেক সুন্দর, মানে ব্র্যান্ডিং করা আছে লিভো, অনেক বড় আকার, অনেক ব্র্যান্ডিং করা আছে।
হোন্ডা লিভো। জি,
তো এটা বর্তমান প্রাইসটা কেমন রাখবেন?
ফিক্সড প্রাইস বিরাশি হাজার, টোকেনে মেয়াদ করা আছে, স্মার্ট কার্ড রেডি আছে।
বিরাশি হাজার। মানে টোকেনের বর্তমানে মেয়াদ করা আছে, বর্তমানে মেয়াদ করা আছে।
জি জি জি
আর প্রাইসটা
বিরাশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
Fix price.
জি
আচ্ছা, মানে আচ্ছা ভাই, অনেকে আবার প্রশ্ন করতে পারে মানে বাইক অন টেস্ট নিলে আপনার নাম্বারটা করান করান কিনা?
জি জি, করাই দিয়ে আমরা করে দিয়ে আপনি নিজেও করতে পারবেন, আর না পারলে আমাদেরকে দিবেন। আমি অনেক অনেকটা করাই দিছি, অনেকজনকে করাই দিছি যারা আমার থেকে গাড়ি নিয়েছে প্রায় করে।
আচ্ছা
আর যারা চিটাগংয়ের বাইরে আছেন তারা আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা
এটা আপনি বিআরটিসিতে আমি ফাইল দিয়ে দিব, ফাইলটা নিলে আপনারা ডকুমেন্ট করতে পারবেন, আপনার নামে করতে পারবেন, এটা স্বাভাবিক।
আচ্ছা, মানে যারা এখান থেকে অন টেস্টে বাইকগুলো নেবেন সেক্ষেত্রে বাইক বাইকের সাথে যদি কন্ট্যাক্ট করেন তাহলে বাইক কিন্তু নাম্বারটা করা দিতে পারবে।
জি জি জি
আর যদি চান আপনি আপনি বাইকটা নিয়ে গিয়ে আপনার যেখানে থাকেন ওখানে নাম্বারটা করবেন, তাও পারবেন, তাও পারবেন।
পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এই বাইকটা হচ্ছে অ্যাভেঞ্জার, বাজাজ অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার,
এটার জন্য অনেকে ফোন দেয়।
আচ্ছা
আসলে এটা এটা ফিক্সড প্রাইস পড়বে এক লাখ বারো হাজার টাকা। টেস্ট টোকেন দুই টেস্ট টোকেনগুলো ফেল আছে, হ্যাঁ টেস্ট টোকেন ফেল আছে, এগুলো আপনি করে নিতে হবে।
এক লাখ ফেল আছে। আচ্ছা,
একদম এক লাখ বারো হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বে।
এক লাখ বারো হাজার।
হ্যাঁ, এক লাখ বারো।
আচ্ছা, মানে এটা সামনের লোকটা আসলে অনেক সুন্দর, মানে সামনের লোকটা একটু ঘুর দিয়েছে আর কি।
হ্যাঁ
যারা একটা হাইট কম থাকে তারা এই ধরনের বাইকগুলো নিতে পারেন।
জি জি, অরিজিনাল কালার।
আর প্রাইসটা, এটা অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালার দেখেন, কারণ এই যে সামনে থেকে শুরু করে পিছনে দেখেন লোক লাগে এভাবে।
জি
তো যারা বর্তমানে একটু মানে হাইট কম থাকে তারা এই ধরনের বাইকগুলো নিয়ে থাকে, মানে তো অনেক সুন্দর হয় এই বাইকগুলো। আর বর্তমানে ফিক্সড প্রাইস থাকবে এই বাইকের মধ্যে এক লাখ বারো।
জি, এক লাখ বারো ফিক্সড প্রাইস।
আচ্ছা, বর্তমান নাম্বার করা আছে কিন্তু চট্টগ্রাম একটু চোদ্দো সিটের করা আছে, মানে ডকুমেন্টে ফেল আছে হয়তো, হ্যাঁ ডকুমেন্ট ফেল আছে, প্রাইস থাকবে এক লাখ বারো।
হ্যাঁ, ডকুমেন্ট ফেল আছে। জি, Discover hundred ten C B S brake, double brake, double ব্রেকের হাইড্রোলিক, হাইড্রোলিক আবার সামনে হাইড্রোলিক।
আর একটা বাইক দেখেন Discover hundred ten C B S brake. আচ্ছা, ডাবল ব্রেকে হাইড্রোলিক। আচ্ছা, এই বাইকটা অনেক সুন্দর, চট্টগ্রাম একটু উনিশ সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, উনিশ সিরিয়াল, তেইশ সাল, তেইশ সালে টোকেন ক্লিয়ার আছে।
আচ্ছা,
আপনার ফিক্সড প্রাইস পড়বে এটার দাম একদম পঁচাশি হাজার টাকা, এক টাকা কম হবে না।
একদম এইটি ফাইভ থাউজেন্ড অনলি পঁচাশি হাজার টাকা এটা বাইকটা প্রাইস পড়বে।
জি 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 জি, fix price একদম।
তো price fix price, বাইক শোরুমে আপনার যত যতগুলো বাইক এই মুহূর্তে প্রাইস বলা হচ্ছে সবগুলো বাইকের প্রাইস থাকবে আসলে ফিক্স প্রাইস থাকবে।
সব সবগুলো ফিক্সড প্রাইস। কারণ আসল ফিক্সড প্রাইস বলার কারণটা হচ্ছে আপনার ফোনে ডিস্টার্ব না করার জন্য।
আচ্ছা
আপনাদের প্রাইস আর গাড়ি মোটামুটি হইলে আপনারা আমার সাথে কনফার্ম করার জন্য ফোন দিবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার গাড়ি পাঠিয়ে দিব, ট্রান্সপোর্ট বিল আপনার।
আচ্ছা
আমি তো আগেও পাঠাইছি, আপনারা অবশ্যই আমাকে চিনেন ভালো করে।
আচ্ছা
আর যারা এখন আমাকে কয়েকটা মানুষ প্রশ্ন করে, ভাই আমি যে আপনাকে গাড়ির জন্য অ্যাডভান্স করবো পাঁচ ছয় হাজার টাকা, এটার এটার জন্য অনেকে আমাকে ইয়া করে। আসলে আমাকে তো সবাই চিনেন, আমাকে পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার টাকাও অ্যাডভান্স করছে, বিশ হাজার পঞ্চাশ হাজার টাকাও বিদেশ থেকে পাঠাই দিচ্ছে।
আচ্ছা
আমি তো কখনো কারোর সাথে দুই নম্বরই করি নাই। ওটার জন্য নিশ্চয় বা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো, সমস্যা নাই। আমার এতগুলো ভিডিও আপনারা দেখছেন, কেউ কিছু বলতে পারেনি ইনশাল্লাহ। ঠিক আছে, আপনার অ্যাডভান্স করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
অ্যাডভান্স গাড়ি গেলে ওখান থেকে আরগুলো দিয়ে ট্রান্সপোর্ট থেকে রিসিভ করে নিতে পারবেন।
আচ্ছা। সো যারা আসলে কুরিয়ার আমি স্ক্রিনে বাই নাম্বারটা থাকবে, আমি প্রতিবারে বলে থাকি হোয়াটসঅ্যাপে একটা নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন আর বিস্তারিত জানতে পারবেন।
জি জি জি, ঠিক আছে,
আর এ ধরনের আপনার সিডিআই বাইক মানে ইয়ামাহা বাইকগুলো একমাত্র বাইক শোরুমে পাবেন।
পাবেন।
আর যারা আসলে বাইকগুলো নিয়ে নিয়েছেন আরও আগে তারা জানেন এই শোরুমের আমাকে ধারণা আছে।
আসলে এই এই বাইকগুলো আমি যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, তারপর চাঁদপুর, তারপর অনেক জায়গায় সাফাই নবাবগঞ্জ, তারপর আরও অনেক জায়গায় ঢাকা গাজীপুর, আপনার অনেক, আমি নাম সহ ভুলে যাচ্ছি।
আচ্ছা
মানে এতগুলা গাড়ি যে আমি মানে মানুষকে দিছি, আমি জীবনে কখনো কল্পনা করিনি।
আচ্ছা
এটা আসলে আল্লাহর কাছে শুকরিয়া।
আচ্ছা
আমার কাছে কিছু স্লিপ আছে যেগুলা অলরেডি আমাকে আগে টাকা পাঠিয়ে দিচ্ছে, আমি এগুলো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, কখনো দেখাইনি। এ দেখেন এই স্লিপগুলো হচ্ছে, এটা পাঠাচ্ছি, এটা ঠাকুরগাঁ, এটা চাঁপাই নবাবগঞ্জ, এটা এই চাঁদপুর, এটা তাও চাঁদপুর, এটা যশোর এনা রোড চাঁদপুর, তারপর লক্ষ্মীপুর, তারপর আপনার এটা হচ্ছে লক্ষ্মীপুর, তাও এটা হচ্ছে গোপালগঞ্জ।
আচ্ছা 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 মাশাআল্লাহ, কিন্তু বাইক কিন্তু অনেক মানে দূর দূর বাইকগুলো দিয়ে থাকে।
এই জাস্ট এগুলো এগুলো শুধু দেখানোর কারণ এটা অনেকে আমাকে ফোন করে বলে যাবে আপনাকে অ্যাডভান্স করবো কি কি মূলে, আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
আসলে আরও অনেক আছে আমার, জাস্ট এগুলো আমার পকেটে ছিল, এগুলো আপনাদেরকে দেখাইছি।
আচ্ছা, সো এখানে আপনার যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস, যেহেতু আপনার এখানে পাইকারি দোকান, প্রাইস আসলে ফিক্সড প্রাইস থাকবে।
জি
আর স্ক্রিনে আসিফ ভাই নাম্বারটা থাকবে, উনি প্রতিবারে ভিডিও দিয়ে থাকে, আপনারা আমাদের ভিডিওটা পান। সো এই ভিডিওটা আজকেই পাবেন আপনারা, আজকে আজকে রাত দশটার পরে ভিডিওটা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
আর আসিফ ভাই যে আমাকে বলে থাকেন যে লিঙ্কটা লিঙ্কটা আসলে অনেকে আপনার পাওয়া যায় না, তো আসিফ ভাই আমি আপনাকে বল
আমি কমেন্ট বক্স আবারও লিঙ্ক দিয়ে থাকবো, দেখা যাক, আর নাহলে ভাইয়া লিখে দিবে, তারপরে দেখবে, চেষ্টা করবে যে।
আচ্ছা আচ্ছা সো এসআর বাই নাম্বার স্ক্রিনে থাকবে, ওই নাম্বার আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আর বাইকে আপনারা বেশিরভাগ রাতে নক দিবেন, তাহলে বাইকের সাথে আরও বিস্তারিত বাইকের সম্পর্কে আরও জানতে পারবেন।
জি
সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সো ভাই আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কি তাদের দোকানের ভিজিটিং কার্ড, তাদের শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে আসিফ ভাই নাম্বার আছে, যদি কোনো second hand বাইকের প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate.